এবারে জন্মাষ্টমীতে স্পেশাল এই তালের মালপোয়া বানানোর জন্য সবকটি উপকরণের সঠিক পরিমাপ এবং ব্যাটারের ঘনত্ব ঠিক কীরকম হলে ঠিক এরকম ফোলা ফোলা নরম মালপোয়া তৈরি হবে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথমে এখানে আমি এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার নিয়েছি ঠিক ওই ময়দারই পরিমাণের হাফ পরিমাণ মতো চালের গুঁড়ো। যে পরিমাণ ময়দা ঠিক তার অর্ধেক পরিমাণ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়েছি চালের গুঁড়োর পরিমাণ সুজি, সামান্য অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা যাতে ভালো করে মেশে তাই শুকনো অবস্থায় সব কিছু একসঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণ মতো নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। যে পরিমাপে সুজি নিয়েছিলাম সেই পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটির মতো তালের কাত। তবে তালের কাত আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর চিনির পরিমাণটা আপনারা যেরকম স্বাদের খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী দেবেন। কয়েকটা মৌরি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবারে এখানে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু ঠান্ডাও না গরমও না, মোটামুটি নর্মাল টেম্পারেচারের জল। জলের সাথে ভালো করে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তবে একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একসঙ্গে বেশি জল দিলে পরে হয় ব্যাটারটার ঘনত্ব কম হবে, নয় একেবারে পাতলা হয়ে যাবে। সেই জন্যে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ব্যাটারটাতে কতটা পরিমাণ জল লাগবে। সব কিছু ভালো করে এইভাবে একসাথে মিশিয়ে নেব। তাল দেওয়ার জন্য ব্যাটারের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবারে সব ব্যাটারটা আমি ভালো করে কিছুক্ষণ ধরে এইভাবে ফাটিয়ে নেব। যত বেশি ফাটাবেন তত কিন্তু মালপোয়াগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। এই মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা কিন্তু এইভাবে ফাটানো খুবই প্রয়োজন। মোটামুটি এখানে আমি 5 থেকে 7 মিনিট মতো এইভাবে ফাটিয়ে নিয়েছি। এবারে এখানে আমি হাফ বাটি চিনি আর তার সঙ্গে হাফ বাটি জল দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা এলাচ। মাঝ বরাবর একটু ফাটিয়ে দিচ্ছি, এতে কিন্তু চিনি শিরাটার যে গন্ধটা খুব সুন্দর বেরোবে। কিছুক্ষণ পর শিরাটা ফুটে উঠেছে আর চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ একটু অপেক্ষা করব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব।
যাতে চিনিগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। এখানে কিন্তু মালপোয়ার ক্ষেত্রে চিনির শিরাটা খুব একটা বেশি আঠালো হবে না, এরকম পাতলা থাকবে। একটু হাতে নিয়ে মাঝে মধ্যে দেখবেন, যখন দেখবেন দু আঙুলের মাঝখানে একটু চিটচিটে ভাব চলে এসছে, তখনই জানবেন চিনির শিরাটা হয়ে গেছে। এখানে চিনির মধ্যে কিন্তু একটা চিটচিটে ভাব চলে এসছে কিছুক্ষণ ফোটানোর পর। এবার আমি চিনির শিরাটা গ্যাস থেকে নামিয়ে নেব। এবারে এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা ছোট হাতা। এই হাতাগুলোকে অনেকে ডাবু হাতা বলেন। এই হাতার মধ্যে আমি অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি, আর হাতাখানা তেলের মধ্যে চুবিয়ে দিয়ে এইভাবে সাইড দিয়ে সাইড দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এর ফলে মালপোয়াগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে, আর হাতার মধ্যে দেওয়ার ফলে প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদমই একই প্রমাণ সাইজের হবে, আর প্রত্যেকটা মালপোয়া দেখুন এইভাবে কিন্তু ফুলে উঠবে। ডাইরেক্ট কড়াই দিলে পরে কিন্তু অনেক সময় কিন্তু মালপোয়াগুলো ঠিক একটা ফোলা ফোলা মতো হয় না, চ্যাপটা টাইপের হয়ে যায়। আর এইভাবে হাতায় করে দিলে দেখুন কত সুন্দর মালপোয়াগুলো ফুটে উঠেছে। আর যখন দেখবেন ওপরটা লালচে হয়ে গেছে, তখনই কিন্তু আপনা আপনি হাতার থেকে মালপোয়াটা বেরিয়ে আসবে। আর ঠিক সেই সময় উল্টে পাল্টে অপর সাইডটাও এভাবে ভেজে নেবেন। কত সুন্দর আর সহজেই কিন্তু এইভাবে মালপোয়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, এক এক করে দেখে নিন। হাতার মধ্যে সামান্য একটু তেল রেখে তবে কিন্তু ব্যাটারটা এখানে দেবেন। এর ফলে হাতার তলায় কিন্তু লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভালোভাবে ভাজা হয়ে গেলে আপনা আপনি কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দরভাবে একদম গোল হয়ে উঠে আসবে। বাকি মালপোয়াটা ওখানে ভাজা হতে থাকছে, আর ততক্ষণে আমি এখানে আরও একটি মালপোয়া ভেজে নিচ্ছি। ভেজে রাখা মালপোয়াটা একটু লালচে টাইপের হয়ে এসছে, এবার আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। মালপোয়াগুলো তেল থেকে তুলে নিয়ে গরম গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে এর মধ্যে চিনির শিরাটা প্রবেশ করবে এবং খুব নরম তুলতুলে হবে। প্রায় 5 মিনিট মতো এখানে আমি মালপোয়াগুলো চিনি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। এবার এক এক করে মালপোয়াগুলো আমি তুলে নেব, আর বাকি মালপোয়াগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
এইভাবে ভাজলে কিন্তু প্রত্যেকটা মালপোয়াই একই সাইজের হবে আর এরকম ফোলা ফোলা হয়ে উঠবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন মালপোয়াগুলো। আর চিনির শিরায় ভেজানোর পর কিন্তু আরও রূপ খুলে গেছে। একটা মালপোয়া আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি যে ভেতরটা কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে একটুখানি হালকা করে চাপলেই কিন্তু কি সুন্দর দেখুন এরকম ডেবে যাচ্ছে আর এতটা স্পঞ্জি হয়েছে যে সঙ্গে সঙ্গে কিন্তু ছেড়ে দিলে আবার এইভাবে উঠে আসছে। দু পিঠই কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর মালপোয়াগুলোর মধ্যে কিন্তু চিনি শিরা খুব ভালোভাবে প্রবেশ করেছে, একটু হাত দিয়ে চিপলেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের কলিনের রান্নাঘরের এই মালপোয়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।